বাংলা রচনা বাংলাদেশের নদ নদী। ভূমিকা। বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। অসংখ্য নদী, খালবিল আর জলাশয়ের সমন্বয়ে গঠিত এ দেশ প্রকৃতির এক অনন্য সৃষ্টি। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র সহ অনেক ছোট বড় নদী মিলে বাংলাদেশের ভূপ্রকৃতি, কৃষি, অর্থনীতি, পরিবহন, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রায় অপরিসীম ভূমিকা পালন করে। নদ নদী বাংলাদেশের প্রাণ, কারণ এরা শুধু পানির উৎস নয়, বরং মানুষের জীবন ও জীবিকার প্রধান ভরসা। নদীর সংখ্যা ও প্রধান নদী। বাংলাদেশে ছোট বড় মিলিয়ে প্রায় সাতশোটিরও বেশি নদী রয়েছে। এর মধ্যে পদ্মা, যমুনা, মেঘনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, তিস্তা, কপোতাক্ষ, গড়াই, আড়িয়াল খাঁ, ধলেশ্বরী, সুরমা, কুশিয়ারা ইত্যাদি উল্লেখযোগ্য। পদ্মা নদী ভারতের গঙ্গা থেকে বাংলাদেশে প্রবাহিত হয়ে দক্ষিণ দিকে মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়। এই নদী তীরবর্তী অঞ্চলের মাটি উর্বর করে তোলে এবং বাংলাদেশের বৃহৎ কৃষি এলাকা সৃষ্টি করে। যমুনা নদী ভারতের যমুনা নদী থেকে প্রবাহিত হয়ে ঢাকার পাশ দিয়ে মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়। মেঘনা নদী বাংলাদেশের দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিম পর্যন্ত বিস্তৃত এবং এটি দেশের বৃহত্তম নদী ব্যবস্থার অংশ। কৃষি ও অর্থনীতিতে নদীর ভূমিকা। বাংলাদেশের কৃষি ব্যবস্থা সম্পূর্ণভাবে নদীর উপর নির্ভরশীল। নদীর পানি দিয়ে সেচের মাধ্যমে ধান, পাট, গমসহ নানা ফসল উৎপন্ন হয়। নদী মাটি উর্বর করে তোলে, ফলে কৃষিজমিতে উৎপাদনশীলতা বাড়ে। এছাড়া নদীপথে সহজে পণ্য পরিবহন করা যায়। গ্রামীণ অর্থনীতি, মাছ ধরা এবং নৌযান পরিবহন সব কিছুই নদীকেন্দ্রিক। কর্ণফুলী নদীর ওপর নির্মিত কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্র আমাদের দেশের বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। পরিবহন ও যোগাযোগে ভূমিকা। বাংলাদেশের নদীগুলো শুধু কৃষি নয়, পরিবহনের ক্ষেত্রেও অপরিহার্য ভূমিকা পালন করে। দেশের বহু অঞ্চল এখনও নদীপথে যোগাযোগের ওপর নির্ভরশীল। বিশেষ করে বর্ষার সময় যখন রাস্তা জলমগ্ন হয়ে পড়ে, নদীপথই মানুষের চলাচলের প্রধান মাধ্যম হয়ে দাঁড়ায়। নৌকা, লঞ্চ, ফেরি ও কার্গো জাহাজের মাধ্যমে প্রতিদিন লাখো মানুষ ও বিপুল পণ্য পরিবাহিত হয়। বিশেষ করে গ্রামীণ অঞ্চলের মানুষের জন্য নদীপথ একটি সহজ, সস্তা এবং কার্যকর যোগাযোগ ব্যবস্থা। নদী বাণিজ্য ও ব্যবসায়কে সহজ করেছে।
সৌন্দর্য ও সংস্কৃতিতে নদীর অবদান। বাংলাদেশের সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতিতে নদী এক অমূল্য প্রেরণা। নদীর তীরবর্তী সৌন্দর্য কবি সাহিত্যিকদের মুগ্ধ করেছে। কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দীন সহ অনেক কবি নদী নিয়ে অগণিত গান ও কবিতা রচনা করেছেন। নদীমাতৃক বাংলাদেশ কথাটি আমাদের সংস্কৃতির বিশেষ পরিচয় বহন করে। গ্রামীণ জীবনে নৌকা বাইচ, গান ও নদীভিত্তিক উৎসব এখনও মানুষের বিনোদনের উৎস। নদীর সমস্যা ও প্রতিকার। বাংলাদেশের নদীগুলো নানা সমস্যার মুখোমুখি। নদীর তীরে ভাঙ্গন ও বন্যা গ্রামীণ মানুষের জীবন দুর্বিষহ করে তোলে। অতিরিক্ত দখল, দূষণ এবং নৌযান চলাচলের অনিয়মের কারণে নদী তার স্বাভাবিক গতি হারাচ্ছে। অনেক নদী শুকিয়ে গেছে, অনেক নদী দখল হয়ে গেছে। এর ফলে কৃষি, মৎস্য সম্পদ ও পরিবেশ হুমকির মুখে পড়ছে। তবে সরকার ও বিভিন্ন সংস্থা নদীর উন্নয়ন ও সংরক্ষণের জন্য কাজ করছে। বাঁধ নির্মাণ, নদী পাড়ের মজবুতকরণ, বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নয়ন এবং নদী দূষণ রোধে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নদীভিত্তিক অর্থনীতিকে সচল রাখতে নদীর পলিময়ন ও ভাঙন রোধে প্রযুক্তি ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। উপসংহার। বাংলাদেশের নদ নদী দেশের জীবনধারা, অর্থনীতি ও সংস্কৃতির প্রধান চালিকা শক্তি। নদী ছাড়া বাংলাদেশ কল্পনা করা যায় না। কিন্তু আজ নদীগুলো দখল, দূষণ ও অবহেলার শিকার। নদীকে ভালোবাসলে দেশকে ভালোবাসা যাবে। তাই আমাদের উচিত নদীগুলোকে রক্ষা করা, দখলমুক্ত রাখা এবং সঠিকভাবে ব্যবহার করা। নদী রক্ষা মানে শুধু প্রকৃতি রক্ষা নয়, বরং বাংলাদেশকেই রক্ষা করা।